আর তুই পুচু পরীক্ষা দিবি? সামনে আয়। আচ্ছা, তুই পরীক্ষা দিবি?
অবশ্যই।
অবশ্যই। কোন ক্লাসে পড়ছিস তুই?
1।
ক্লাস 1-এ। আজকে কি পরীক্ষা আছে?
বাংলা।
বাংলা। এই পরীক্ষাটার নাম কি?
হ্যাঁ?
এই পরীক্ষাটার নাম কি?
বাংলা।
Second summative. আনন্দিত আছিস? পরীক্ষা দিবি তো? ঠিক, ঠিক। তোদের আজকে পরীক্ষা আছে?
হ্যাঁ।
তুই কোন ক্লাসে পড়ছিস?
5।
ক্লাস 5-এ। কি পরীক্ষা আছে আজকে?
বাংলা।
বাংলা। এই পরীক্ষাটার নাম কি? সেকেন্ড সামুটিভ নাকি? হ্যাঁ? কতটা আনন্দিত আছিস পরীক্ষার জন্য? অনেকটাই। তুই রে?
অনেক।
অনেক। তুই পরীক্ষা দিবি?
বলো, দিব।
হ্যাঁ, পরীক্ষা দিবি? কোন ক্লাসে পড়ছিস তুই? হ্যাঁ?
1।
1। বাহ, তোর নাম কি? হ্যাঁ?
বলো। পায়েল মণ্ডল।
পায়েল মণ্ডল। বাহ। এই দেখুন, প্রত্যেকটি বাচ্চা কতটা আনন্দিত আছে সেটা চোখে মুখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর শৈশবকাল বা কৈশোরকাল মানুষের জীবনের প্রথম একটি ধাপ। এই কৈশোরকাল যদি বা শৈশবকাল যদি আপনার ভালো থাকে, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন খুব একটা ভালো জায়গাতে পৌঁছাতে পারে, এটুকু আমরা সকলেই কিন্তু বিশ্বাস রাখি। প্রত্যেকের মুখে আলাদা একটা স্বপ্ন, আলাদা একটা আনন্দের কিন্তু প্রস্ফুটন আমরা দেখতে পাচ্ছি। কিরে, তোরা আনন্দিত আছিস? সবাই কি একদম পরীক্ষা দিবি? আজকে 25/8/2025 তারিখ, West Bengal Board of Primary Education নিয়ে এসেছে আমূল পরিবর্তন। মানে বুনিয়াদি শিক্ষা বা প্রাথমিক শিক্ষার যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আমরা বিশেষ একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। সেই পরিবর্তন কিন্তু প্রত্যেকটি স্কুলে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি স্কুলে কিন্তু একই ডেটে, একই সময়ে অনুষ্ঠিত হচ্ছে বা শুরু হতে চলেছে এই সেকেন্ড সামুটিভ এক্সাম। বেসিক্যালি আমরা আমাদের যে পরীক্ষাগুলো, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যদি বলি, মাধ্যমিক, এইচএস পরীক্ষাগুলো আমরা একটা ভেন্যু করে একটা নির্দিষ্ট সময়ে কিন্তু দেখে এসেছি আমাদের পশ্চিমবঙ্গে হয়ে থাকে। আর আজকে তারই কিন্তু দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি আমাদের নিম্ন বুনিয়াদি বা বুনিয়াদি বা প্রাথমিক যে বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলিতে যেই পরীক্ষাগুলো হচ্ছে, সেই পরীক্ষার কিন্তু আজকে প্রথম দৃষ্টান্ত আমরা এই দেখতে পাচ্ছি যে একই ডেটে একই সময়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে সেকেন্ড সামুটিভ এক্সাম। আমরা যেরকমভাবে গুরুত্ব দেই মাধ্যমিক পরীক্ষাকে, যেরকমভাবে গুরুত্ব দেই উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে, সেরকমই কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ এক্সাম, এই সেকেন্ড সামুটিভ এক্সাম। এখানে প্রত্যেকটি অবর বিদ্যালয় পরিদর্শকের পক্ষ থেকে স্কুল কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে যেন বাচ্চারা আরও একটু পরীক্ষার প্রতি উৎসাহিত হয়, আনন্দিত হয়, তার জন্য যতটা সম্ভব একটা গিফট দেওয়া, একটা চকলেট দেওয়া, একটা ফুলের এ দেওয়া, মানে যে স্কুল যেরকমভাবে পারবেন ওনারা কিন্তু এরকম একটা আদেশ বা ভার্বালি একটা অর্ডার কিন্তু দিয়েছেন। আমরা একটু বাচ্চাদের কাছ থেকে জানবো যে বাচ্চারা এই যে পরীক্ষা সেকেন্ড সামুটিভ এক্সাম, সেকেন্ড সামুটিভ এক্সামে কতটা আনন্দিত। তো এই যে পরীক্ষা দিতে পারছে দলবদ্ধভাবে, সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি যদি একটু দেখাই, সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমার এই ক্যামেরার পেছনে বা ক্যামেরার সাইডে। তার সাথে কিছু গার্জেনও এসছেন। আমরা সকলের কাছ থেকে কিন্তু আমি জানবো যে আজকে এই যে সেকেন্ড সামুটিভ এক্সাম বা এত বড় একটা আমূল পরিবর্তন, এই পরিবর্তনের পেছনে উনাদের বক্তব্য কি। এই দেখুন প্রত্যেকটা বাচ্চার মুখে কিন্তু কি আনন্দিত পরীক্ষার জন্য, আনন্দিত আছিস? বাহ, হ্যাঁ মুখে বলবি। আচ্ছা, আজকে এই যে পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষাটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে একই দিনে হচ্ছে, এর আগে কিন্তু হয়নি, জানিস এটা? জানিস না? আজকে তোরা যে পরীক্ষাটা দিচ্ছিস, এই পরীক্ষাটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটাই দিনে একই সময়ে কিন্তু সব স্কুলেই হচ্ছে, প্রাইমারি স্কুলে। আগে কিরকম হতো? বেসিক্যালি আগে আমাদের যে জেলা শিক্ষা পরিদর্শক বা ডিপিএসসি রেন্ট থেকে বিভিন্ন স্কুলে বিভিন্ন জেলাতে বিভিন্নভাবে শিডিউল করতেন, কিন্তু এবারের যে পরীক্ষা সারা পশ্চিমবঙ্গ জুড়ে একই ডেটে একই শিডিউলে কিন্তু হতে চলেছে আজকের এই second summative exam. Second summative exam প্রত্যেকটি বাচ্চার জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। সুতরাং আপনারা যারা দেখছেন, আপনাদের বক্তব্য কি বা আপনাদের মতামত কি এই যে পশ্চিমবঙ্গ যে প্রাইমারি এডুকেশনের যে এই যে আমূল পরিবর্তন, এই আমূল পরিবর্তনে আপনাদের মতামত কি রয়েছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর অ্যাকচুয়ালি আমি যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটি হচ্ছে আমাদের রতুয়া 1 নম্বর ব্লকের রতুয়া চক্রের রতুয়া জুনিয়র বেসিক স্কুলে। রতুয়া জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক ইসরাউল সাহেব আমার পাশে কিন্তু বসে রয়েছেন। দাদাও ভীষণভাবে স্ট্রিক্টলি বাচ্চাদের গাইড করেন। আর এই স্কুলে বরাবরই, এই স্কুলে আপনার স্টুডেন্ট কত আছে এখন?
432।
432। মানে এই স্কুলটি রতুয়া স্ট্যান্ডের একেবারে অ্যাটাচ, যে আমাদের যে রতুয়া বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের অ্যাটাচ 432 স্টুডেন্ট আছে। আমরা অনেকেরই আমাদের ধারণা যে আমাদের যে গভর্নমেন্ট স্কুলগুলো বা যে প্রাইমারি স্কুলগুলো, সেই প্রাইমারি স্কুলগুলোতে পড়াশোনা হয়তো হয় না, অনেকেরই এটা কিন্তু ধারণা। কিন্তু আমি একজন এডুকেশনের সাথে জড়িয়ে থাকা মানুষ, আমি একজন বলছি যে প্রত্যেকটি প্রাইমারি স্কুলে যদি শিক্ষকদের মানসিকতা ঠিক থাকে তাহলে সেই স্কুলে বাচ্চা কিন্তু আসবেই বা বাচ্চারা পড়তে বাধ্য। কি বলেন দাদা?
হ্যাঁ, না ঠিকই আছে।
ঠিক ঠিক ঠিক। আপনারা এই যে আপনার বাড়ির পাশে যে প্রাইমারি স্কুল রয়েছে বা যে নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় রয়েছে বা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করুন, আসার উৎসাহিত করুন, সেই স্কুলে যেন যায় এবং পড়াশোনা করে।
হ্যাঁ।
এখানে একজন গার্জেন রয়েছেন। দিদিভাই, কেমন লাগছে পরীক্ষা আছে আজকে বাচ্চার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনি বাচ্চাকে সাথে করে নিয়ে এসেছেন। আচ্ছা, এই স্কুলে পড়াশোনা কেমন হয়?
ভালো হয়।
ভালো হয়। আপনি
গার্জেন আছে, এই বাচ্চা।
এটা আপনার বাচ্চা? আচ্ছা আচ্ছা, পড়াশোনা কেমন হয় স্কুলে?
ভালো।
ভালো হয় না? স্কুলের পরিবেশ ভালো? ঠিক।
লাইনে দাঁড়া, সব লাইনে দাঁড়া। চলো, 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 চলো। লম্বা হয়ে লাইন কর, লম্বা হয়ে, লম্বা হয়ে। এই যে আমার যে পেছনে বাচ্চারাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাদের প্রত্যেকের কিন্তু আলাদা একটা স্বপ্ন রয়েছে, প্রত্যেকের মুখে, প্রত্যেকের চোখে আলাদা একটা দূরদর্শিতা রয়েছে। প্রত্যেকেই কোনো না কোনোভাবে হয়তো ভবিষ্যতে আমাদের এই যে সমাজ, আমাদের এই যে দেশ, এই দেশকেই হয়তো পরিচালনা করবে এইসব বাচ্চা। সত্যি দেখতে ভীষণ ভালো লাগছে যে এরকমই একটি প্রাথমিক বিদ্যালয় এত সুন্দর সজ্জিতভাবে এতগুলো বাচ্চা একসাথে দেখতেই পাচ্ছেন, 432 জন ছাত্রছাত্রী বা শিশু এই বিদ্যালয়ে কিন্তু পড়াশোনা করে।
রোগ মৃত্যুকে রুখতে চাই, স্বাস্থ্যবিধান মেনে ভাই। সব প্রাণের সব মনের শুরু হোক বাঁচার লড়াই।
এই, দৌড়াবি না।